আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেক দুশ্চিন্তায় আছো। সর্বশেষ আমার কাছে যে আপডেটটা আসছে বা আমি বিভিন্ন মাধ্যম থেকে যে তোমাদের সুসংবাদটি পেলাম অটো অটোপাস নিয়ে, সবাই খুশি হবা এই অটোপাসের সুসংবাদটি শুনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি অটোপাসের বিশাল সুসংবাদ, বিশাল সুসংবাদ, বিশাল সুসংবাদ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। সবাইকে জিপিএ ফাইভ দেওয়া হবে অটোপাসে। কতটুকু আনন্দের। অনেকে কিন্তু একটা দুশ্চিন্তায় ছিল যে স্যার অটোপাস দিলে আমার তো এসএসসিতে নাম্বার কম, জেএসসিতে নাম্বার কম, আমি কি ভালো প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট হবে কিনা আমার, এটা নিয়ে কিন্তু সবাই দুশ্চিন্তা ছিল। আজকের এই ভিডিওটা দেখার পর, এই সুসংবাদটি জানার পর তোমাকে যদি অটোপাস দেওয়া হয় তাহলে কোনো দুশ্চিন্তা নাই, মানে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা, অর্থাৎ তোমাকে জিপিএ ফাইভ দিবে। এখন বিস্তারিত তোমাকে বলছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই কিন্তু জানো না, পূর্বে কিন্তু আসিফ নজরুল স্যার শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিতে চেয়েছিল, কিন্তু তাকে এই শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় নাই, সংসদ আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আমাদের নতুন শিক্ষামন্ত্রী হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ঠিক আছে, ডক্টর ইউনূস স্যার হচ্ছে আমাদের এখন নতুন শিক্ষামন্ত্রী। সকলে কিন্তু এটা জানা থাকলেও অনেকেই কিন্তু অজানা আছো, জানা থাকলেও অনেকেই কিন্তু অজানা আছো। ঠিক আছে, এটা জানিয়ে দিলাম। এখন আমরা মূল আলোচনায় আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোপন দেখে আমি যে তথ্যটা পেলাম, তোমাদেরকে সবাইকে জিপিএ ফাইভ দিবে একটা বিষয়ে, যেমন তোমার চতুর্থ সাবজেক্ট অর্থাৎ এক্সট্রা সাবজেক্ট যেটা ছিল, যদি ওটু পাস দেওয়া হয় তাহলে সবাইকেই যেন জিপিএ ফাইভ দেওয়া হয়, এটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে দিয়েছে। কারণ প্রত্যেকের রেজাল্ট যাতে ভালো হয় এই কারণে চতুর্থ যে সাবজেক্টটা ওইটাতে তোমাদেরকে সকলকেই এ প্লাস দেওয়া হবে, যাতে করে তোমাদের রেজাল্টটা গড়ে অনেক ভালো হয়। আশা করি এই সুসংবাদটি জানার পর তোমাদের সকলেই কিন্তু আনন্দিত হবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও এরকম আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সবার আগে সত্যিকারের নিউজগুলো আমরা পেয়ে থাকি, কারণ আমরা বিভিন্ন গণমাধ্যমের সাথে রিলেটেড। আর তোমাদেরকে বলে রাখি, দেখো এখন কিন্তু তোমাদের বিভিন্ন কিছু বলে দমিয়ে রাখতেছে, ঠিক আছে, যাতে করে তোমরা উচ্ছৃঙ্খল না হও। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত এইচএসসির পরীক্ষা বিশেষ সিদ্ধান্ত, এই যে এগুলো বলে তোমাদেরকে মানে সান্ত্বনা দিচ্ছে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা বসে থেকো না, সময় নষ্ট করো না, তোমরা ভার্সিটি প্রিপারেশন বা নার্সিং প্রিপারেশন নিতে থাকো। আর যে অন্য সেক্টরে কাজ করতে চাও এখন থেকে কাজ শুরু করে দাও, যারা অনলাইনে কাজ শিখতে চাও তারা এখন থেকে শুরু করে দাও। আশা করি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আপডেট।